আসসালামু আলাইকুম, welcome back to my channel Silviya's varieties.
তো আজকে আপনাদের কিভাবে প্রেসার কুকারে সহজভাবে গরুর মাংসের তেহেরি রান্না করবেন সেই রেসিপি শেয়ার করব। আর রেসিপি ভালো লাগলে লাইক করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন এবং কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রথমেই চার কাপ পোলাওর চাল নিয়ে ভালো করে ধুয়ে স্ট্রেইনারে পানি ঝরিয়ে রাখবো। কয়েকবার ভালো করে ধুয়ে নিতে হবে যেন কোনো ময়লা না থাকে। পানি ঝরতে থাক, সেদিকে একটা মশলা তৈরি করে এক চা চামচ জিরা, কয়েকটা তেজপাতা, হাফ চা চামচ গোলমরিচ, কয়েক টুকরা দারচিনি, দশ থেকে বারোটা লবঙ্গ, ছয় থেকে সাতটি এলাচ, হাফ চা চামচ পোস্তদানা, সাদা গোলমরিচ পাঁচ ছয়টা, জয়ত্রী হাফ চা চামচ, একটা জায়ফল। এই সবগুলো মশলা একসাথে গুঁড়া করে নিলেই রেডি আমাদের স্পেশাল মশলা। এখন এক কেজি গরুর মাংস চর্বি সহ নিয়ে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে প্রেসার কুকারে নিয়ে নিলাম। মাংসগুলো একটু ছোট করে টুকরো করবেন, তাতে খেতে অনেক টেস্টি হয়। এখন দিয়ে দিচ্ছি আদা ও রসুন বাটা এক টেবিল চামচ করে। আর হ্যাঁ, রেসিপি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। এবং দিয়ে দিচ্ছি স্বাদমতো লবণ। আমি এখানে এক টেবিল চামচ গুঁড়া দুধের সাথে সামান্য পানি মিক্স করে তাতে এক টুকরো লেবুর রস দিয়ে দই বানিয়ে সেটি ব্যবহার করছি। আপনাদের কাছে যদি দই থাকে আপনারা দই ব্যবহার করতে পারেন। আমার হাতের কাছে দই ছিল না, তাই আমি এভাবে দই বানিয়ে নিয়েছি। এখন সব উপকরণ একসাথে মিক্স করে তাতে আমি এখন দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি এবং আবারও মাখিয়ে নিচ্ছি। এবার এক কাপ মতন সরিষার তেল ব্যবহার করছি। আপনারা সরিষার তেলের পরিবর্তে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন।
তেল দিয়ে আবার একটু মাখিয়ে তাতে বানানো স্পেশাল মশলা থেকে অর্ধেক দিচ্ছি, বাকিটুকু পরে ব্যবহার করব। আমি আজকে মেরিনেট করছি না, কারণ প্রেসার কুকারে রান্না করব। আপনারা কুকার ছাড়া রান্না করলে কিছুক্ষণ মেরিনেট করে রাখতে পারেন। চুলায় মিডিয়াম হিটে কুকার বসিয়ে মাংসটা কিছুক্ষণ নেড়ে দিয়ে ঢাকনা লাগিয়ে মাংস পুরোপুরি সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো মাংস সেদ্ধ হয়ে গেছে। এখন এটাকে যে পাত্রে আমি তেহেরি রান্না করব সেই পাত্রে নিয়ে নিলাম।
তো মাংসটাকে কিছুক্ষণ জাল করে পানিটা শুকিয়ে বাকি মশলাটুকু দিয়ে দিলাম। মশলাটুকু দিয়ে এখন আরেকটু জাল করে ভালো করে ভুনা ভুনা করে নেব, তারপর আমি এটাকে নামিয়ে নেব।
বাইরে একদম ঝুম বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম সেই বৃষ্টির মুহূর্তটাও ক্যাপচার করি। আর বৃষ্টির দিনে তো বাঙালিদের একটু ঝাল মশলা খাবার না খেলেই নয়।
চুলায় তো তেহেরি প্রিপারেশন হচ্ছিলই, আর সেদিকে আমি বৃষ্টিটাকেও এনজয় করছি। এরই মাঝে মাংস রান্নাটাও কমপ্লিট হয়ে গেল। এখন মাংসগুলোকে তুলে রেখে সেই মশলায় দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি।
পেঁয়াজ হালকা ভেজে দিয়ে দিলাম চালগুলো।
এবং একটু পরেই মাংসগুলো। সরি, মাংস অ্যাড করার ক্লিপটা ডিলিট হয়ে গেছে। চাল ও মাংস ভালো করে মিশিয়ে দিয়ে দিলাম আট কাপ পানি। আপনাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং রেসিপিতে লাইক দিয়ে বেল বাটন প্রেস করে দেবেন। এতে করে নেক্সট যে ভিডিও আপলোড করব সেটা নোটিফিকেশন সাথে সাথে পেয়ে যাবেন। এখন কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দেব। পানি কিছুটা টেনে এলে মাঝে একবার নেড়ে দিয়ে পুরোপুরি রান্না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই তো পানি শুকিয়ে চালগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে ঝরঝরে হয়ে গেলে নামিয়ে নেব। ব্যাস, হয়ে গেল আমাদের তেহারি। এবার গরম গরম পরিবেশন করার পালা। সালাদ কুচি, আচার অথবা যে কোনো কিছুর সাথে পরিবেশন করুন আর একদম হোটেলের অথেন্টিক স্বাদের তেহেরি ঘরে উপভোগ করুন।
আপনাদের জন্য রেসিপিটি সহজ করে দেখানোর ট্রাই করেছি। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করুন এবং আমার চ্যানেল সিলভিয়াস ভ্যারাইটিসকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে যান। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।